ধানমন্ডির একটা কফি শপে গিয়েছিলাম। এটা কফি শপ এবং বেকারি দুটো একসাথেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আমাকে সেদিন মুনির ভাই হচ্ছে একটা ট্রিট দিল যে কফি খাওয়াবে আমাকে। তখন বললাম যে ভাই আমি কফি খাবো না, আমাকে একটা যে কোনো কিছু খাওয়ালেই হবে। কিন্তু মনির ভাই খুব চাপাচাপি করছিল যে সে একা একা কফি খাবে, আমি একটা ডেজার্টের আইটেম খাবো, সাথে সাথে কফিও খাই। তারপর আমি তাকে বললাম ভাই না আপনি খান, আমি একটা ডেজার্ট আইটেমই খাবো, এখন আমার কফি খাওয়ার চাহিদাটা নেই। এনিওয়েজ, এটা হচ্ছে ক্রসেন্ট। এই ক্রসেন্টটা আসলে আমি ডেলি ফ্রেন্ডস থেকে খাচ্ছি, ধানমন্ডির একটা বেকারি থেকে, কফি শপ থেকে। তো এই ক্রসেন্টটা খাওয়ার পর ক্রসেন্টের প্রতি আমার ধারণাই পাল্টে গেছে। এর আগে আমি ইন্ডালস থেকে ক্রসেন্ট খেয়েছিলাম, আর বেশ কয়েকটা জায়গা থেকে ক্রসেন্ট খেয়েছিলাম। ওইটা আর এইটা একদম আকাশ পাতাল পার্থক্য। তো ডেলি ফ্রেন্ডসের এই ক্রসেন্টটা আসলে এত বেশি মজা ছিল যেটা বলার বাইরে। আর সেদিন লাকিলি ক্রসেন্টের সাথে কিন্তু কফিও ফ্রি ছিল। সো সব মিলিয়ে আমার কাছে ক্রসেন্টটা ভালো লেগেছে। ক্রসেন্ট মূলত ইটালিতে অনেক বেশি মজা হয়, বাংলাদেশেও পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আপনারা ট্রাই করবেন।